আজকে সকালে বাসি কাজ দিয়েই আবার একটা ব্লগ শুরু করলাম। এই যে সকাল সকাল আমি উঠে পড়েছি, এখন 6:30 বাজে। ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এখন চলে আসলাম থালাগুলো ধুয়ে নেব। আমি অর্ধেকের বেশি থালা আগামীকাল মানে কাল রাত্রে ধুয়ে রাখছিলাম। বন্ধুরা, রাত্রে শীতের মধ্যে কাজ করা যায়, কিন্তু দিনের বেলা কাজ করতে অনেক কষ্ট হয় সকালে ঘুম থেকে উঠে। এই জন্য অর্ধেকের বেশি থালা আমি ধুয়ে রাখছিলাম যাতে সকালে একটু বেশি ঘুমাতে পারি, লেপের মধ্যে থাকতে পারি। এই যে যাই পারলাম, এখন থাল করে ধুয়ে নেব। তার মধ্যে আমি আপনাদের সাথে ইন্টারভিউ দিয়ে নিয়ে, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Sulata Biswas, আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখন দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে থালগুলো ধোয়া হয়ে গেল। এখন আমি থালগুলো ভালো করে ধুয়ে নেবো। যে মোবাইলটা এখানে ওখানে সেট করা অনেক ঝামেলা, বড় স্ট্যান্ডটা ভেঙে গেছে, তাই মোবাইলটা এই যে করে নিলাম। যাই হোক, থাল করা ধুয়ে এসে আমি এখন আজকে বৃহস্পতিবার, আমি উঠানে একটু গোবর দিয়ে নিব। যাই হোক, গোবরটা আমি কিনে নিয়ে আসছিলাম 20 টাকা এক ঝুড়ি, এক বালতি 20 টাকা নিয়েছিল। সেখান থেকে একটু ছিল, আজকে যেহেতু বৃহস্পতিবার দিয়ে নেবো। যে একটা মাসি আমাকে বেলপাতা দিতে এসেছিল, যেহেতু আমি সকালে হাঁটতে যেতাম ওনার সাথে, এখন আর যেতে পারি না, কিন্তু উনি আমাকে দিয়ে যায় ফুলপাতা। যাই হোক, আমি গোবরটা এই যে দিয়ে নিলাম। এই যে গোবরটা দিলে না এটা অন্যরকম মানে ভালো লাগে, উঠানে দেখতেও ভালো লাগে, মনের মধ্যে একটা মানে কীরকম ফিল হয়, পবিত্র পবিত্র ফিল হয়। যাই হোক, অনেক উঠোনটা অনেকই বড়, অনেকখানি গোবর লাগে। যাই হোক, আমি একটু দিয়ে নিচ্ছি যাতে ভালো হয়। যেহেতু ভাড়া বাসায় থাকি, তাও মানে বাসাটাকে নিজের করে গুছিয়ে রাখতে পছন্দ করি। যাই হোক, ওইগুলো ময়লা মাসি ফেলতে দেয় না, উঁচু হবে তাই। যাই হোক, আমি এই যে চলে আসলাম উঠোনে গোবর দিয়ে ঘরটা ভালো করে মুছে নিতে। ঘরটা ভালো করে মুছে নিয়ে এরপর হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। দেখতে থাকুন আপনারা।
এই যে গোবর দেওয়ার পরে আমি ঘরটা ভালো করে মুছে এখন আমি উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে দেখুন উঠানটা আরও বেশি উজ্জ্বল এবং সুন্দর দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? কমেন্টস করে বলবেন কিন্তু। এই যে এই পাশটা হচ্ছে বাথরুমে, এই পাশটা একটু নোংরা হয়ে গেছিলো, এটা অনেকদিন 2-3 দিন পর পর ঝাড়ু দেওয়া হয় আর কি। শীতকালে মানে অল্প বেলা মানে খাটো বেলায় সব কিছু করে উঠতে পারি না, তাই এটা 2-3 দিন পর পরই ঝাড়ু দিয়ে এখানে গোবর দিছিলাম। যাই হোক, এই যে আমি আজকে বৃহস্পতিবার স্নান করে চলে এসেছি, একটু শাড়ি পরেছি, দেখেন কেমন লাগছে বলবেন কিন্তু বন্ধুরা। যাই হোক, চলেন রান্নাঘরটা খুলে নেওয়া যাক। এই যে রান্নাঘরটা আমি আলো জ্বালায় ভালো করে জানলাটা খুলে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালে আপনার দাদা ভাইকে বানিয়ে দেবো হচ্ছে চিনি দিয়ে গোলা রুটি, এই জন্য গোলাটা ভালো করে গুলে নিচ্ছি। কী করবো, বৃহস্পতিবার আর কিছু বানানোর এখন সময় নেই, যেহেতু দেরি করে উঠছিলাম, তাই গোলা রুটিটাই পারফেক্ট হবে, তাও চিনি দিয়ে, আর কোনো কিছু লাগবে না, এটা দিয়ে খেতে পারবে। যাই হোক, গোলা রুটিটা কেমন হয়েছে বলবেন কিন্তু। কারা কারা গোলা রুটি খেতে পছন্দ করেন চিনি দিয়ে বলবেন কমেন্টে, বলতে ভুলবেন না, আপনারা তো কেউ কমেন্টই করেন না। যাই কমেন্ট করলে একটু ভালো লাগে, ভিডিও করার ইচ্ছাটা একটু বেশি জাগে। যা বানানো হয়ে গেলে দাদা ভাইয়ের জন্য একটু দুধ গরম করে নেব, যেহেতু ওর হাতটা ভেঙে গেছিলো, তা কিছুদিন হয়ে গেছে ও দুধ খাওয়া হয় না, তা আবার দুধ দেওয়া শুরু করেছে। এই যে দুধটা গরম করে নিলাম। এই যে সকালে খাবার হচ্ছে চিনি দিয়ে গোলা রুটি আর হচ্ছে দুধ, আপনার দাদা ভাইয়ের সকালের খাবার আজকে। দেখেই তো মনে হচ্ছে না সেই টেস্টি হয়েছে। যাক, আমি এটা খাবো না, আমি যেহেতু ডায়েটে আছি, এই জন্য আমি এখন একটু সিঁদুর পরে নেব। আর যেহেতু বৃহস্পতিবার শাড়িটা পরেছি, শাড়ি পরে কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। যাক, একটু সিরাম মেখে নিলাম মুখে, মেখে এবার একটু সিঁদুর পরে নিব। যাক, ছেলে দেখেন পিছন থেকে বিরক্ত করছিল, একটা পাইপ নিয়ে বলতেছে মা মা আমাকে একটু ভিডিও করো। যাই হোক, এখন আমি ভালো করে সিঁদুর পরে নেব। দেখতে থাকুন বন্ধুরা। সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায় না, মুখের সাথে দায়িত্বও পাল্টে যায় কিন্তু বন্ধুরা। যেহেতু আজ বৃহস্পতিবার একটু আলতা পরে নেব। কারা কারা বৃহস্পতিবার আলতা পরেন এবং কারা কারা আলতা পরতে ভালোবাসেন আর কারা কারা আলতা পরতে ভালোবাসেন না বলুন তো বন্ধুরা। আমার তো আলতা পরতে খুবই ভালো লাগে। দেখেন শীতকাল আমার পাটা এরকমভাবে খুব ফাটা ফেটে যায়, কী করবো বলুন বন্ধুরা। এখন যে কি একটু ডলবো, ডলারও সময় নেই, বেলাটা একটু লম্বা না হলে হচ্ছে না, খাটো বেলায় একটু কাজ করে পারা যাচ্ছে না, কি বলবো।
হ্যাঁ, আমার কাছে লম্বা বেলায় ভালো লাগে, কিন্তু খাটো বেলায় একটা কাজ করতে করতে বেলা কিভাবে চলে যায়। আসলে দেখেন এখানটা আমার কিভাবে কালো হয়ে গেছে গোড়ালিটা, কিন্তু বুঝতে পারি না। তো এ পাশে আবার কিন্তু নাই, কিন্তু ওই পাশের গোড়ালিটা এরকমভাবে কালো হয়েছে কি করে, বিচ্ছিরি একটা অবস্থা দেখা যায়। যাক হয়ে গেছে, এখন আমি পূজাটা দিয়ে নেব। যে ফুল কিনে নিয়ে এসেছিলাম 10 টাকার, এত কাছে দিয়েছিল। এই যে আমার পূজা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আজ বৃহস্পতিবার যেহেতু, দেখেন ভগবানকে একটু দর্শন করে নিন। এখন আমি বিছানাটা তুলে নেব। সকালবেলা পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই বিছানা চাদরটা অনেক স্মৃতিময়। এটা আমার মা আমাকে বিয়ের সময় বাবার বাড়ি থেকে আমার মা পছন্দ করে এই চাদরটা দিয়েছিল। এই 8 বছর হয়ে যাবে। আমার এটা ভুল হয়ে গেছে বন্ধুরা, বিছানা চাদরটা ইউজ না করে রেখে দিয়ে ভালো ছিল মা স্মৃতি হিসেবে, যেহেতু পচে ছিঁড়ে যেত যেত, কিন্তু আমার ভুলে গেছে ইউজ করে ফেলানো। যাই হোক, মায়ের স্মৃতি হিসেবে রেখে দেওয়া ভালো ছিল, ইউজ করে ফেলেছি আর কি বলবো বন্ধুরা। যাই হোক, আমি বিছানাটা যে তুলে নিচ্ছি, দেখেন বিছানাটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন এই যে আমি দুপুরে রান্না হয়ে গেছে, আর শেয়ার করলাম না। আজ রান্না করেছি হচ্ছে আলু ভাজি আর টমেটো দিয়ে মুগের ডাল। ডালটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল। এখন আপনাদের দাদাভাইয়ের দুপুরের খাবার গুছাই নিব। এই যে ডাল আর আলু ভাজি দিয়ে নিচ্ছি, দিয়ে এই যে নতুন আলু ভাজি আর ডালই ছিল দুপুরে খাবার। যাক, দাদাভাইয়ের ভাত দেওয়া হয়ে গেছে। এটা আবার সন্ধ্যার সময়, আর সন্ধ্যার সময় ছেলে পুজো দিচ্ছে দেখুন। আচ্ছা, আজকের ব্লগটা এই পর্যন্ত। কোথাও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you for watching my video.
নাও নমো দাও, এবার নমো দিয়ে আসো, সবা দিয়ে আসো।
সবাইকে অবিরাম ভালোবাসা, আমার পাশে থাকবেন সবাই আশা করি।
দাও উলু দাও।